নিরপেক্ষভাবে কথা বললে বাস্তবতা হচ্ছে আমেরিকার বিরুদ্ধে লড়াই করে ইরান টিকবে না, এবং আমেরিকা যদি যুদ্ধে জড়িয়ে যায় তখন আরব রাষ্ট্রগুলো আমেরিকার বিরোধিতা করবে না, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন আমেরিকাকে সাপোর্ট করে যাবে, রাশিয়া এক ধরনের নিরপেক্ষ অবস্থানে থাকবে, বিবৃতিতে থাকবে, চীন বিবৃতিতে থাকবে, কিন্তু ইরানের পক্ষে ঢাল হয়ে ছাতা ধরা, লড়াই করা, মেশিনারি সাপ্লায়ার হওয়া আসলে কোনো দেশ পাবে না। এটা হচ্ছে বাস্তবতা। একটা একক সিংহ শাবক লড়াই করছে। আর সবচেয়ে আমার কাছে আশ্চর্য লাগে যে সাহস, মানে আমেরিকার মতো একটা দেশের বিপরীতে এইভাবে লড়াই করার যে সাহসটা, এটা হচ্ছে একটা ভিন্ন মাত্রা যোগ করছে, যার কারণে পৃথিবীতে বহু দেশের কাছে ইরানের একটা অবস্থান তৈরি হয়েছে বা সাহসের বাতিঘর হিসাবে ইরানকে চিহ্নিত করা হয়েছে। দেখেন, আমেরিকার যে বিশাল নৌবহর অন the way, আগামী কয়েক ঘন্টা বা দিনের মধ্যে এটা পৌঁছে যাবে, একদিন দুদিন যাই হোক, এমনকি তারা বেশ কয়েক হাজার সেনা মোতায়েন করতেছে। ইরানের তো ভয় পাওয়া উচিত ছিল, কিন্তু ইরান কি করতেছে দেখেন। ইরানের যিনি বিপ্লবী গার্ডের কমান্ডার আছেন জেনারেল মোহাম্মদ পাকপুর, তিনি বলছেন ওয়াশিংটন অর্থাৎ আমেরিকা এবং তার মিত্র যারা আছে তোমরা সাবধান হয়ে যাও। কেন? তার বাহিনীর আঙুল এখন ট্রিগারে রয়েছে, এরকম আঙুল দেখায় বলছে যে কোনো ধরনের উস্কানি বা সামরিক আগ্রাসনের বিরুদ্ধে ইরান যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত বলে দাবি করেছেন। আপনার ইরান বলছে যে এই মুহূর্তে তারা কি বলা হয় যে মার্কিন শাসক বাহিনীর যেই নৌবহর সেটাকে অবজারভেশন করছে, আর পাশাপাশি শুধু অবজারভেশন না, সেখানে তারা পাল্টা প্রতিরোধ ব্যবস্থা এবং কি সেই নৌবহরের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের গোপন মেশিনগুলোকে প্রস্তুত রেখেছে। এমনকি যেই উপসাগর যেখানে আপনার কি বলে যে আরব সাগর, সেইটা ইরানের সীমানার মধ্যে। যদি এখানে মার্কিন নৌবাহিনীগুলো অবস্থান নেয় এবং যে কোনো ধরনের কোনো যুদ্ধ পরিস্থিতি অথবা ইরানের বিরুদ্ধে কোনো অভিযান পরিস্থিতি ইরান টের পায়, তাহলে আমেরিকার আগেই পাল্টা জবাব তারা আগে দিয়ে দিবে। এখন ধরেন ওনার কথা অনুযায়ী দিয়ে দিল, রেজাল্ট কি হবে? ইরানের অবস্থা কাহিল হয়ে যাবে। ওই যে প্রথমে বললাম, লড়াইটা করতে হচ্ছে ইরানকে একা, আশেপাশে সবাই আছে, কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেলে এই যুদ্ধে কেউ ইনভলভ হবে না। আর যদি হয় তৃতীয় বিশ্বযুদ্ধ, কে হতে পারে ইনভলভ? রাশিয়া। এখন রাশিয়া যদি এই মুহূর্তে ইরানের পাশে না দাঁড়ায়, তাহলে পুতিনকে সাপোর্ট করা আমরা বন্ধ করে দিব। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান যেভাবে মেশিনারিজ দিয়ে একমাত্র রাষ্ট্র প্রকাশ্যে, গোপনে উত্তর কোরিয়া দিছে, চীন দিছে, কিন্তু ইরান প্রকাশ্যে মেশিনারিজ, ড্রোন, মানে যত ধরনের সাপোর্টিং অ্যাক্টিভিটিস দরকার ছিল ইরান করছে। বিনিময়ে তারা পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা খাইছে, বাট থামে নাই। তো ইরানের এই যে বন্ধুত্বটা, এটা তো পশ্চিমার আগে থেকে টার্গেট করছে যে দেখো রাশিয়াকে তো পশ্চিমারা ঝুঁকাইতে চাইছে, কিন্তু আপনার ঝুঁকাইতে পারে নাই। ইরানের সর্বোচ্চ নেতা বলছেন যে বিশ্ববাসীকে একটা নতুন শঙ্কার দিকে নিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপাতত ইরান এবং যুক্তরাষ্ট্র একে অপরের গতিবিধি পর্যবেক্ষণ করছে এবং চূড়ান্ত কোনো পদক্ষেপের জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছে, যেমনটা মার্কিন যুক্তরাষ্ট্র তদ্রূপ ইরান। তবে ইরান আগ বাড়িয়ে কোনো অভিযান পরিচালনা করবে না। যদি মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালায়, ছোট হোক বড় হোক, সাথে সাথেই জবাব দেবে ইরান। কি সেই গোপন মেশিন? আমার ধারণা হয়তো মিসাইল লঞ্চার বা সামহাও এই ধরনের কিছুই হবে। তবে করুণ পরিণতি হয়ে যাবে ইরানের। আল্লাহ ভালো জানে কি ঘটতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।